আমি একটু আমাদের হচ্ছে এভরি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও আপনারা প্রোডাক্ট পাবেন। আমাদের শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, আপনারা ওখানে যেয়ে দেখে শুনেও পারচেজ করতে পারবেন। আমাদের কিন্তু হচ্ছে গিয়ে আমাদের কিন্তু হোলসেল আছে, আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন। ওয়েবসাইটে অন 10% ডিসকাউন্ট সারা বছরই থাকছে। Okay, so this is our whole basic information. আমরা কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়ার কলকাতা দিদিরা যারা আছেন অবশ্যই তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি পরে আছি 84 কাউন্টের মাঝে আছে খুবই প্রিটি একটা রেড অ্যান্ড অরেঞ্জ শেডের একটা সুন্দর কম্বিনেশন, ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুবই নাইস হচ্ছে আপনার ম্যাট সুতোর কাজ করা আছে। এটা কিন্তু জারিটা কম, ম্যাটটা বেশি। হ্যাঁ, অ্যান্ড চিটা চিটা করে জারি তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে one of the hit collection, চারুপল্লীর মনে হয় সবাই চিনে কম বেশি। একদম হচ্ছে রেড অ্যান্ড খুব নাইস একটা অরেঞ্জের কম্বিনেশন থাকছে না, সুন্দর রেড অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে। অ্যান্ড আমার কাছে মনে হয় জামদানি অলওয়েজ যেটা হয় যে আপনি যখন ব্লাউজ জামদানির ব্লাউজ দিয়ে পরেন তখন ডিফারেন্ট একটা সৌন্দর্য লাগে, এটা আমার কাছে সবসময়ই ভালো লাগে। বাট হচ্ছে এমনি নর্মাল তো আমার তো আসলে পরতে হবে, আমার কিছু করার নেই। বাট জামদানি ব্লাউজের সাথে সুপার লাগবে। ওকে, সেটার সাথে কিন্তু খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is very pretty blouse piece, matte সুতোর কাজ করা, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে রেড কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে কত? 19,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 19,500 টাকা অনলি। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা অনিয়ন কালারের মাঝে আছে। হ্যাঁ, this is very pretty onion and zari সুতোর কাজ করা আছে, গোল্ডেন জারি সুতোর, একদম ডিপ অনিয়ন থাকে না, খুব নাইস একটা ডিপ অনিয়নের মধ্যে আছে। অ্যান্ড অল ওভার বডিতে, just look at this, all over বডিতে আপনার কাজ করা। হ্যাঁ, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, গোল্ডেন কপার সিলভার, ঠিক আছে, ফুল শাড়িতে যারা একটু এক্সক্লুসিভ। অ্যান্ড এখন কিন্তু ওয়েডিং সিজন চলছে অলরেডি, আমি কালকেও একটা ওয়েডিং এ অ্যাটেন্ড করে আসলাম। সো ওয়েডিং সিজন কিন্তু এখন চলছে কম বেশি, ওয়েডিং এর জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে আপনার জামদানি। অ্যান্ড খুবই নাইস, এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। সেই কালারটা কি জোস না? অ্যান্ড এটার প্রাইস থাকবে কত? 19,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে 19,500 টাকা অনলি। ঠিক আছে, এটার প্রাইস থাকছে 19,500 টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, এত প্রিটি প্রিটি জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন চারুপল্লীতে, ঠিক আছে, মিস করা যাবে না।
হ্যাঁ, মিস করা যাবে না। কি সুন্দর, ঠিক না বলেন তো? এত সুন্দর সুন্দর জামদানি। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই নাইস, এটা স্কাই কালার কম্বিনেশনের মাঝে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতোর কাজ করা আছে। ফুল শাড়িটা দেখেন এত নাইস, it's একদম স্কাই ব্লু থাকে না, নাইস একটা স্কাই ব্লু কালারের মধ্যে ফুল হচ্ছে আপনার ম্যাট সুতো, জারি সুতো অল ওভার, একদম সুপার গর্জিয়াস এক্সক্লুসিভ ওয়ার্ক করা। হ্যাঁ, সুপার গর্জিয়াস এক্সক্লুসিভ ওয়ার্ক করা। কালারটা দেখো তো এত সুন্দর একটা স্কাই কালারের মাঝে আছে। হ্যাঁ, খুবই নাইস একটা স্কাই কালার, মানে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। আমাদের আপু পিওর অরিজিনাল হচ্ছে ঢাকাই জামদানি যেটাকে বলে, অরিজিনালি আপনারা হচ্ছে আমাদের কাছে পাবেন, ঠিক আছে? It's a guaranteed, আমাদের নিজস্ব তাঁতপল্লী আছে, সো আপনারা অরিজিনাল ঢাকাই জামদানি যেটাকে বলে সেটা অবশ্যই আপনারা আমাদের কাছেই পাবেন। আই নাফিজা, কি অবস্থা? তুমি আসো না কেন? তুমি একটু আসো প্লিজ, আসো, ঠিক আছে? অনেক দিন তোমাকে দেখি না, তুমি আসো তাড়াতাড়ি। প্রাইস কত?
23,000।
23,500 টাকা থাকছে এটার প্রাইস। এর ছবি তুলে প্রাইস থাকছে 23,500 টাকা অনলি। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি 23,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট ওয়ান দেখি, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাই আপনাদের মাথা নষ্ট করার জন্য, এতটুকুই যথেষ্ট। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিই, এটা খুব সুন্দর, এটা পার্পল এন্ড এটা কিন্তু ডাবল শেডের মধ্যে আছে, it's magic shade আমি বলি। এটা হচ্ছে ডাবল শেড, হ্যাঁ, পার্পল এন্ড হচ্ছে একটা ব্লুইশের একটা সুন্দর কম্বিনেশন, ব্লু না, কাইন্ড অফ একটা সি গ্রিন টাইপের, হ্যাঁ সি গ্রিন টাইপের একটা সুন্দর কম্বিনেশন। তোমাকে একটা ছবি দেই, দেখো, কই দিবি ছবি, কোথায় দিবি? আচ্ছা, এটা এত প্রিটি, এত সুন্দর, পার্পল এন্ড হচ্ছে একটা হচ্ছে একটা গ্রিনিশ টাইপের একটা সুন্দর কম্বিনেশন। হ্যাঁ, পার্পল এন্ড হচ্ছে গ্রিনিশ টাইপের সুন্দর কম্বিনেশন, সুন্দর একটা হচ্ছে আপনার পার্পল এন্ড হচ্ছে একটা গ্রিনিশ শেডের মধ্যে আছে। This is very pretty and এটা কিন্তু হচ্ছে আপনার মাল্টি কালার, মাল্টি কালার বলতে কি ডুয়েল শেডের মধ্যে আছে। হ্যাঁ, এন্ড এটার সাথে খুব সুন্দর একটা প্রিটি ইয়া পেয়ে যাচ্ছি, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকবে 19,500 টাকা। হ্যাঁ, এটারও সেম প্রাইস থাকছে 19,500 টাকা অনলি। এই পাগল, প্রাইস থাকবে 19,500 টাকা। আমারটার প্রাইস হচ্ছে আপু 19,500 বলছিলাম, আমারটা কত বলছিলাম? 19,500, 19,500 টাকা। হ্যাঁ, দেখি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, white golden silver copper zari সুতোর কাজ করা আছে। হ্যাঁ, white golden silver copper zari সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা, জাস্ট লুক, খুবই প্রিটিলি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই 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 প্রিটি।
আচ্ছা, পেজটাকে আনফলো করে দিতে হবে, নাহলে বাসা থেকে বের হয়ে যেতে হবে। এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। অলরেডি 7টা শাড়ি অর্ডার করা আছে আজকে লাইভ থেকে। আর আরো করে বসি, বসো আপু বসো, ঠিক আছে? তোমরা না কিনলে আমরা কাদের কাছে বেচবো? অবশ্যই বসতে হবে, ঠিক আছে? তো বাসা থেকে বের করবে না। আমার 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 বোনও আছে, আমার কাজিন আছে, সো ওকে হচ্ছে বাসা থেকে বের করে নাই এখন পর্যন্ত। But ultimately you are the gainer, because হচ্ছে গিয়ে ও এখন মানে সবাই বলতে বলতে ফেড আপ হয়ে গেছে, তো এখন আবার ওর শাড়ি সবাই পছন্দ করে। সো হচ্ছে গিয়ে কোনো সমস্যা নেই, বাসায় বের করলে চলে আসবে আমার বাসায়, ঠিক আছে? সেটা খুব সুন্দর হোয়াইট গোল্ডেন সিলভার জারি সুতো কাজ করা আছে, and this is very pretty blouse piece থাকছে, প্রাইস থাকছে 23,500 টাকা।
23,000।
হ্যাঁ, আচ্ছা এটা দেখি, এটা কি সুন্দর একটা sea blue colour. Wow, this is very pretty, sea blue কালারের মাঝে আছে। ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অল ওভার শাড়িতে দেখো কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে it's a sea blue, হ্যাঁ, it's a sea blue colour. মাশাআল্লাহ, এটা কি সুন্দর লাগতেছে, এটা কি সুন্দর লাগতেছে, একদম সি ব্লু কালারের মাঝে আছে। এন্ড জামদানি লাভাররা, আমি ওটাই ভাবতেছি, জামদানি তো খুবই এক্সক্লুসিভ, যার মনে হয় জামদানি কিনে তারা তো অনেক অনেক মাইর খায়, ঠিক আছে? বলবে এত জামদানি কিছু অনেক সুন্দর লাগছে, কেমন লাগছে বলো বললাম, মানে তুই হচ্ছে ওয়ান অফ the best, ঠিক আছে? তুই নাফিজা বেস্ট, নাফিজা বেস্ট, ঠিক আছে? এটা নিয়ে আছে, এটা দিস কাট করে, ঠিক আছে? নাফিজা বেস্ট, এত সুন্দর এই মেয়েটা মাশাআল্লাহ। কলিয়াপুর পছন্দ হইলেই হল, কলিয়াপুর অনেক পছন্দ হবে। কলিয়াপুর পছন্দ নিয়ে তুমি চিন্তা করো না, তুমি শুট করতে গেছো, তুমি শুট করো, তোমার অনেক সুন্দর লাগতেছে। অ্যান্ড সবচেয়ে সুন্দর হচ্ছে তোর ভিডিওগুলা, ভিডিও দিবি সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা, এই আসছে সুন্দর ব্লাউজ পিস, প্রাইস
18,000।
18,500 টাকা। হ্যাঁ, শাড়িতে চলে যাচ্ছি, এটা একটু দেখে নেই। এটা খুব সুন্দর হচ্ছে আপনার, ওয়াও, এই শাড়িটা সুন্দর হয়েছে তো। এটার আঁচলটা হচ্ছে একটু রোজ গোল্ড টাইপের, জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে। And oh my god, this is most exclusive. It's kind of silver টাইপের থাকে না, সিলভার শাড়ি টাইপের থাকে না, সিলভার শাড়ি টাইপের মধ্যে আছে। Mustard yellow colour, it's a beautiful mustard yellow, like একদম glowing type, it's a glowing টাইপের মধ্যে আছে। হ্যাঁ, খুবই সুন্দর, একদম হচ্ছে মাস্টার্ড ইয়েলো অল ওভার কাজ করা, সিলভার জারি সুতোর মধ্যে আছে। এত বেশি সুন্দর। সেই শাড়িটা কালকে কেন পেলাম না, তাহলে আমি হলুদে পরে যেতাম। এত প্রিটি একটা শাড়ি মাশাআল্লাহ, এটা অনেক নাইস। অ্যান্ড এটার সাথে আসবে নাইস একটা ব্লাউজ পিস। হ্যাঁ, this is very pretty blouse piece. Price থাকবে এটার কত বলো তো?
16,000।
16,500 টাকা অনলি। ও মাই গড, এটা অনেক নাইস, অনেক নাইস, অনেক বেশি নাইস।
প্রাইসেস অনলি 16,500 টাকা। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নেন অ্যান্ড অর্ডার করে ফেলেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমারটা আছে ডিয়ার, আমারটা আছে 19,500 টাকা আমারটা। হ্যাঁ, অলরেডি হচ্ছে আমার কাজিন আমাকে আনফলো করে দিয়েছে। সো বলতেছে আমি তোকে আনফলো করে দিব কারণ তুই এত বেশি সুন্দর সুন্দর শাড়ি দেখাস অ্যান্ড I can't control. ঠিক আছে, এখন আমি কি করব? চার বললে শাড়ি যদি এত সুন্দর হয়, আমার কিছু করার আছে বলো তো? আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে খুব সুন্দর একটা সি ব্লু কালারের মাঝে। এই থাকছে আঁচলটা, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে আপনার ফুল শাড়িটা। এটা কিন্তু একটু ছিটা ছিটা করে কাজ, সো it's a barfi টাইপের একটা সুন্দর ডিজাইনের মধ্যে আছে। কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা সি গ্রিনই বলি, সি গ্রিন, হ্যাঁ sea green colour, sea green, খুবই নাইস একটা সি গ্রিন টাইপের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে খুব প্রিটি একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। This is very pretty blouse piece and price থাকছে 16,500 টাকা অনলি।
16,000।
হ্যাঁ, ওকে, এটারও প্রাইস যাচ্ছে অনলি 16,500 টাকা। আমার পরা রেড শাড়ি আপু আছে, আমি যেটা পরে আছে অবশ্যই আছে দেখেই আমি পরে আছে। আমার পরা রেড শাড়িটা আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে 19,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, এটা একটু দেখে নেই। It's a purple, lavender purple টাইপের একটা সুন্দর combination and this is very pretty. এই হচ্ছে আঁচলের পোর্শনটা, হ্যাঁ, this is আঁচল পার্ট এন্ড ফুল বডি ডিজাইনটা একটু দেখে নেন। এই থাকছে আপনার বডি ডিজাইনটা, এটা পুরোটাই কিন্তু আপনার সেম থাকবে। হ্যাঁ, আমরা যেহেতু ওই সাইডটা দেখাই না, ফুল শাড়িতে কিন্তু সেম থাকবে। এটা একটা সুন্দর ভাঁজ থাকে, ভাঁজটা খুললে আসলে ইয়াটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সো একদম ফুল শাড়িটা আসলে দেখানো দরকার পড়ে না, যারা জানে তারা তো জানে। It's full different, দেখেন সবসময় থাকে এটা হচ্ছে আপনার বডিতে, বাট it's totally different. আপনার গর্জিয়াসটা দিয়েছে হচ্ছে আপনার বডিতে অ্যান্ড আঁচলটা একটু সিম্পল রেখেছে। সো এটা না একদমই ডিফারেন্ট হয়েছে না, এই শাড়িটা একদমই ডিফারেন্ট একটা শাড়ি হয়েছে। This is very much pretty, কালারটা একদম লেভেন্ডার অ্যান্ড ম্যাট সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই আসছে ব্লাউজ পিস, ইয়া মসজিদের আজান, ঠিক আছে, এই আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 22,500 টাকা।
22,000।
ঠিক আছে, প্রাইস থাকছে 22,500 টাকা। কি যে সফট এই শাড়ি, এই টাইপের শাড়িগুলো আমার এত ভালো লাগে, মানে ধরলেই ভালো লাগে, মজা লাগে, আরাম লাগে। ঠিক আছে, যেহেতু হ্যাঁ এটা আরো আরো বেশি সফট বলে এটা।
এটা আরো সফট, এটা আরো সফট।
আচ্ছা, এটা দেখি আসলেই সফট এটা। ওকে, সো এটাও কিন্তু গোল্ডেন থাকছে, কপার থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, জারি সুতোর কাজ করা আছে।
এই যে, অ্যান্ড বডি ডিজাইনটি একটু দেখে নিন। ওয়াও, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। It's a navy blue and সুন্দর একটা ব্লুইশের একটা মিক্সচার কম্বিনেশন। হ্যাঁ, সুন্দর একটা ব্লুইশের একটা mixture combination. This is also very much pretty. এটার ডিজাইনটা দেখেন, এত সুন্দর এটার ডিজাইনটা, মেজেন্টা কালার কম্বিনেশন। পাড়টা কিন্তু খুবই নাইস, দুই পাশের পাড়টাই ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। হ্যাঁ, ওয়াও, এত নরম নরম শাড়িগুলো এত মজা লাগে ধরতে। হ্যাঁ, সেটার প্রাইস থাকছে 18,500 টাকা only. Okay, price is only 18,500 টাকা। জাস্ট টেক স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি করে, ছটপট ছটপট করে, ঠিক আছে? নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এখন একটা প্যাস্টেল কালার দেখাবো। It's a pastel green, it's a pastel green, খুবই সুন্দর গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে, প্যাস্টেল গ্রিন। অ্যান্ড এই যে বডি ডিজাইনটা একটু দেখে নেন, এই থাকছে বডিতে। এটা কিন্তু এক্সক্লুসিভ ওয়ার্ক করা আছে বডিতে, ফুল বডিতে আপনার অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, ফুল বডিতে অল ওভার কাজ করা আছে। জাস্ট এটার কালারটা একদম হচ্ছে পেস্টেল গ্রিন, মানে এটা it's a different type of colour. সবসময় তো রেড দেখি, ব্ল্যাক দেখি, ব্লু দেখি, বাট it's এই কালারটা হচ্ছে ডিফারেন্ট কাইন্ড অফ। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিস আছে মেকিং এ। আচ্ছা, ব্লাউজ পিস হচ্ছে মেকিং এ চলছে। প্রাইস থাকছে 18,500 টাকা অনলি। হ্যাঁ, ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট একটা সুন্দর আমার ফেভারিট কালার দেখাবো। This is my one of the favourite colour and এটা একটু দেখে নেই। এটা খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মাঝে আছে অ্যান্ড জারি পুরোটাই হচ্ছে আপনার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, ফুল হচ্ছে খুবই নাইসলি জারি সুতোর কাজ করা আছে। এই যে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। আচ্ছা, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। It's golden টাইপের তো খুবই nice. It's kind of olive and golden একটা মিক্সচার, একটা সুন্দর combination. This is very much pretty, অনেক বেশি সুন্দর। এন্ড পাইপিংটা কিন্তু খুব সুন্দর একটা একদম মেরুন মেজেন্টা টাইপের একটা সুন্দর পাইপিং করা আছে। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস 18,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 18,500 টাকা অনলি।